ভারতে মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগে নরসিংহানন্দ নামে এক হিন্দু পুরোহিতকে আটক করেছে দেশটির পুলিশ। নরসিংহানন্দ উত্তরপ্রদেশের গাজিয়াবাদের দশনা দেবী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্বে রয়েছেন। গত বৃহস্পতিবার পাঁচ অক্টোবর এক অনুষ্ঠানে তিনি মহানবীকে নিয়ে অশোভন মন্তব্য করেন, যা ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে। নরসিংহানন্দের এই বক্তব্যের পর সিহানিগেট থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express জানিয়েছে, শনিবার ছয় অক্টোবর নরসিংহানন্দকে পুলিশ আটক করেছে। যদিও আনুষ্ঠানিকভাবে তার আটকের বিষয়ে পুলিশ এখনও কোনো ঘোষণা দেয়নি, তবে পুলিশের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে তাকে জিম্মায় নেওয়া হয়েছে। বিতর্কের সূত্রপাতের পর নরসিংহানন্দের মন্দিরে হামলা হয়েছে বলে দাবি করেছেন ক্ষমতাসীন বিজেপির এমএলএ নন্দকিশোর গুরুরাজ। তিনি হামলাকারীদের গুলি করে হত্যার আহ্বান জানান। তবে মন্দিরে হামলার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে দাবি জানিয়েছে the Indian express. সম্প্রতি ভারতে ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে বিভিন্ন পুরোহিত ও রাজনীতিবিদদের বিতর্কিত মন্তব্য করার ঘটনা বেড়েছে। এর ফলে ক্ষুব্ধ হয়ে দেশটির হাজার হাজার মুসলিম বিচার দাবিতে মুম্বাই অভিমুখে পদযাত্রা শুরু করেছেন। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই নরসিংহানন্দের গ্রেফতারের ঘটনা ঘটল। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা ভারতের সাম্প্রদায়িক উত্তেজনা আরও বাড়াতে পারে।